নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো এমন একটা সার, কলা গাছের পাতাকে পুড়ে একটা সারের কাজও হয়। দেখবেন, এই দেখুন, কলা গাছের পাতাকে একদম শুকিয়ে নেবেন এইভাবে। কলা গাছের কোনো কিছুই ফেলানো যায় না, একদম শুকিয়ে গেছে। এটা ডালটা, কলা গাছের ডালটা, এই দেখুন, এরকম শুকিয়ে রোদ্রের মধ্যে এটাকে পুড়ে ফেলবেন, পুড়ে ছাই করে ফেলবেন। এই দেখুন ছাই, আমি এটা পুড়ে ছাই করে চালনি মেরে দিয়েছি। এই ছাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। কলা পাতার মধ্যেও পটাশিয়াম থাকে। এই ছাইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, আরও নানান ধরনের জৈব পদার্থ থাকে। আমি এখন প্রত্যেকটা টবের মধ্যে দেব। প্রচুর কলি আসবে, এরকম দেওয়ার আগে কুড়ে নেবেন। এটা আপনারা জলে ভিজিয়ে লিকুইড করেও দিতে পারেন। বৃষ্টি থাকলে লিকুইডটা দেবেন না, শুকনাটা দেবেন। এক চামচ সাইডে সাইডে এইভাবে দিয়ে দেবেন। গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, কলিগুলো ঝরে পড়বে না হলুদ হয়ে, গাছের পাতাও হলুদ হবে না। এইভাবে দিয়ে মিশিয়ে নেবেন। আর টবের মাটিতে পোকামাকড়ও লাগবে না। এইভাবে এক চামচ এক চামচ করে দিয়ে মাটির সাথে মিশিয়ে দেবেন। গাছের পাতার উপরেও ছিটাতে পারেন। পিঁপড়ে মিলিবাগ লাগে যে সব নষ্ট হয়ে যাবে। কিন্তু বৃষ্টি থাকলে গাছের পাতায় দেওয়া যাবে না, বৃষ্টিতে ধুয়ে চলে যাবে। ফুলের সাইজও বড় হবে, কলিগুলোও পড়বে না হলুদ হয়ে। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
আপনারাও এইভাবে কলা গাছ বাড়িতে থাকলে পাতাগুলো শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে পুড়ে তারপর ছাই বানিয়ে চালনি করে সুন্দর পাউডারের মতন গাছের মধ্যে দিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।